আমি স্পষ্টভাষী, আমি কদিন কথা বলি নাই, কারণ অনেকগুলি কারণ ছিল। আমাকে নানানভাবে হুমকি দিচ্ছিল তুষার, রয়্যাল এজেন্ট, আমি বিএনপির এজেন্ট, আমি ইউকে এজেন্ট, আমাকে বিভিন্ন নাম দেয়া হচ্ছে। আমরা নিশ্চয়ই একটা মুরাদ টাকলা বা পলক এদের মতো নেতা চাই না।
দেখলে।
লাস্ট রমজানে আমি যখন নেপাল থেকে বাংলাদেশে আসছি তার দুই একদিন পরের কথা।
ও, এরপরে কি আপনার সাথে আর কোনো যোগাযোগ হয়েছে এই কথোপকথনের পরে তার সাথে?
হ্যাঁ, যোগাযোগ হয়েছে। আমি ওকে সরাসরি প্রশ্নটা করেছিলাম একদিন যে আচ্ছা তুষার, তুমি তোমার সাথে আমার ব্যক্তিগত যে ইয়েটা আছে, দ্বিমতটা আছে, সেটা তুমি পলিটিক্যালি কেন ব্যবহার করছো? তখন ও বলছে যে না, আমি ব্যবহার করছি না, আচ্ছা দেখি কে কি বলে, আমি একটু জেনে আপনাকে জানাবো। তখন ও আপনি বলা শুরু করছে, এই আর কি। তো ও অস্বীকার করেছে। আসলে আমি এনসিপি থেকে এখন পর্যন্ত কোনো সাহায্য বা কোনো এমন কোনো বক্তব্য পাইনি যেটা আমাকে মেন্টালি হেল্পফুল করে বা আমাকে একটু সাহস যোগায়।
উনি আর একটা কথা হয়তো বলছে যে মানুষ হয়তো ভুল করে এবং কথোপকথন, অনেক কথোপকথন জাস্ট কি,
কতগুলো ভুল করবে, কতগুলো ভুল করবে, বিথির সাথে ভুল করেছে, সেই কেসটা এখনো হাইকোর্টে চলমান। আরো দুই একজন নারীর সাথে সে এই কাজটা করেছে, তারা মুখ খুলছে না। আমি তাদের সিকিউরিটির জন্য তাদের নাম বলছি না। আমার সাথে এগুলি স্পষ্ট, আমি আপনারা দেখছেন অনলাইন আমার সাথে কি ধরনের অ্যাপ্রোচ করতেছে, সে কতগুলো ভুল করবে।
আপনি কি বর্তমানে কোনো নিরাপত্তাহীনতায় মানে বোধ করতেছেন কিনা? যেহেতু বিষয়
যেদিন এই ইয়েটা আপলোড হয়েছে সকালবেলা, সেদিনই আমি নিরাপত্তাহীনতায় ভুগছিলাম বলে সরাসরি এনসিপিতে যাই। সেখানে আমি কোনো ইয়ে পাই নাই, মানে হেল্প পাই নাই। তারপরে বাসায় এখন পর্যন্ত আমি গৃহবন্দী, আমি বের হচ্ছি না, কারণ আমাকে বিভিন্ন তুষার বিভিন্ন লোক দিয়ে থ্রেট দেওয়াচ্ছে, আমাকে অ্যাটাক করবে। সো আমার তো জীবনে অনেক ধরনের ঝামেলা, হাসান আরিফ কেন্দ্রিক ঝামেলা, আওয়ামী লীগ আমার উপরে খ্যাপা, তারপরে জামাত খ্যাপা, হাসান আরিফ পরিবার খ্যাপা, সো এখন আবার তুষার খ্যাপা। সো ওই জায়গা থেকে আমি একটু নিজেকে সেফ রাখার চেষ্টা করতেছি। আমি অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমাদের দেশে তো প্রচলিত আইন আছে, যদি এনসিপি তাদের সাংগঠনিকভাবে শাস্তি দিল, স্টেপ নিল আর কি, তো সেই জায়গা থেকে আপনি কি আইনি প্রক্রিয়ায় হাঁটবেন কিনা? মানে
ভাইয়া, আমার আইনি প্রক্রিয়ার বিষয়ে অসংখ্য অভিজ্ঞতা আছে। আমাদের দেশের আইন জাস্ট মুখে মুখে, এরা হচ্ছে বাস্তবায়ন করে না। কোন আইনে আমি তুষারের নামে মামলা দিব বলেন? সে আমাকে ফোন কলের মাধ্যমে নানানভাবে হ্যারাসমেন্ট করেছে। এটা এই মামলাটা যদি আমি থানাতে গিয়ে করি, থানা হয়তো মামলা নিবে না, অথবা মানবাধিকার কর্মীদের প্রেসারে বা সাংবাদিকের প্রেসারে হয়তো মামলা নিবে, কিন্তু তারপরে আগাবে না। এর আগে আমাকে ঢাকা ক্লাবে মেরে ফেলতে চেয়েছিল না, আমাকে ছুরি মেরেছিল না হাসান আরিফের ছেলে। আজ পর্যন্ত তো হাসান আরিফের ছেলেকে ধরা হয় নাই, চার্জশিট হয় নাই, কোনো স্টেপ নেয় নাই পুলিশ।
সুতরাং আমি আস্থা পাচ্ছি না। আমি যেহেতু একটা সংগঠনের মধ্যে আছি, সংগঠন যেহেতু আমাকে একটা টেক্সট পাঠিয়েছে যে আমি কোনো লিখিত অভিযোগ দিতে চাই না, চাই কিনা, তারা যেহেতু এই বিষয়টা অ্যাটলিস্ট আমাকে বলেছে, তো আমি একটুখানি আশাবাদী হয়েছি, ঠিক আছে তাহলে সাংগঠনিক ভাবে বিষয়টা ডিল করি ফার্স্টে, আমি ওখান থেকে প্রতিকার পেলে তাহলে কোনো সমস্যা নাই বলে আমি মনে করছি।
আপনার মতো একজন নারী যদি এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে যায়, তাহলে ধরেন যারা সাধারণ নারী আছে তাদের আসলে প্রেক্ষাপটটা কেমন বাংলাদেশে আপনি মনে করেন?
তাদের কি হবে, you just imagine, তাদের কি হবে? আমার মতো একটা সচেতন নারী যে কিনা এত প্রতিবাদী, এত প্রতিবাদী, আমি কখনো কোথাও ছাড় দেই না। একটা সিটিং অ্যাডভাইজারকে নিয়ে আমি কথা বলেছি, আমি তার খারাপ বিষয়টাকে তুলে ধরেছি, আমি কোনো কিছু তোয়াক্কা করি না। আমি সেই নারী, জুলাই গণঅভ্যুত্থানের প্রথম সারির না যোদ্ধা আমি। সেই নারীকে যে এই অ্যাপ্রোচ করতে পারে, সেখানে অন্যান্য সাধারণ নারীরা তো কিছু না। তো এই বিষয়টার জন্যই বেসিক্যালি আমি এই অবস্থানটা নিয়েছি। আমাকে অনেকে ভুল বুঝতেছে যে আমি রয়্যাল এজেন্ট, আমি বিএনপির এজেন্ট, আমি ইউকে এজেন্ট, আমাকে বিভিন্ন নাম দেয়া হচ্ছে, কিন্তু বেসিক্যালি আমি কিছু কিছুরই এজেন্ট না। আমি একজন বাংলাদেশি নারী। আমি বাংলাদেশের নারী হিসাবে আমার একটা রাষ্ট্রীয় অধিকার আছে। আমার সেই রাষ্ট্রীয় মৌলিক অধিকার যাতে ক্ষুণ্ণ না হয় সে কারণে আমার আসলে প্রতিবাদ জানানো।
জি।
আর আমার এই প্রতিবাদ জানানোটাকে যদি আপনারা আমাকে মনে করেন এটা আমার একটা খেলা, আমার এটা একটা গেম, বা আমাকে বিভিন্ন রকম নোংরা কথা বলে থাকেন, তাহলে এটা আপনাদের ব্যর্থতা বলে আমি মনে করি। আমার আমার কোনো ব্যর্থতা আমার এখানে নাই। আমি স্পষ্টভাষী, আমি কদিন কথা বলি নাই কারণ অনেকগুলি কারণ ছিল। আজকে আমি বিষয়টাকে স্পষ্ট করেছি জাস্ট because of তাসনোভার জন্য, কারণ তাসনোভা মেয়েটি হয়রানির শিকার হচ্ছিল, which is very bad. আমার জন্য একটি মেয়ে হয়রানির শিকার হবে সেটা আমার জন্য ভালো, মানে আমার এথিক্সে যায় না। তারপরেও আমার নারী নারী সংগঠন, মানে আমাদের এনসিপির পক্ষ থেকে নারীরা যারা আছেন তারা কিন্তু একটি বাক্য আমার পক্ষে বা ভিকটিমের পক্ষে লেখেননি, তারা তুষারের পক্ষে লিখেছে, যে কিনা একটা পারফেক্ট ক্রিমিনাল। সো আমি এটা তো একটু অবাক হয়েছি। আমি এত মানে কয়েকদিন একটু অবজার্ভ করতেছিলাম যে কে কি বলে। সো দেখলাম যে শুধু এনসিপি নারী নেত্রী না, বাংলাদেশের ম্যাক্সিমাম নারী পুরুষ উভয়ই ওই ভিকটিম মেয়েটাকে বিভিন্ন রকমের দোষ দিচ্ছে। সো তখন আর চুপ থাকা যায় না। So I just clear myself, আমি আমার জায়গাটা আমি ক্লিয়ার করলাম, বাকিটা এনসিপির উপরে আমি ছেড়ে দিলাম আর আল্লাহর উপরে ছেড়ে দিলাম।
জনাব তুষারের অনেকেই যারা ওয়েল উইশার আছে তারা, আপনি তো লক্ষ্য করছেন, তারা বলছে যে আসলে সে যেহেতু বিএনপি নিয়ে অনেক সমালোচনা করে, তার পলিটিক্যাল পজিশনটা আপনি একটু ডাউন করার জন্য আসলে এটা পরিকল্পিতভাবে করছেন।
আবার আমি হ্যাঁ, আচ্ছা, সে যদি পলিটিক্যালি ভোকাল থাকে, আমার এনসিপিতে একজন পলিটিক্যালি এক্সপার্ট একজন নেতা, আমার তো এটা প্রাউড ফিল করার কথা, তাই না?
জি।
বিএনপি কে নিয়ে কথা বলা, আওয়ামী লীগকে নিয়ে কথা বলা, আমিও তো কথা বলি, তার মানে কি আমি তাকে ডাউন করতে চাই?
জি।
এতে আমারই কি? কিন্তু সে যে নোংরামিগুলো করতেছিল সেগুলো তো বন্ধ করা দরকার। আপনি একই সাথে একজন পড়ে পড়ে মুখস্থ কথা আপনি বিভিন্ন টকশোতে বলবেন আর ভেতরে ভেতরে নারীদেরকে অসম্মান করবেন, আমি তো সেটা হতে দিব না। আমি তো সেই নারী না, আমি তো এইটার পক্ষে না। ভাইয়া, আমি আমার স্টেটমেন্টটা পরিষ্কার করেছি, আমি একটু আগে একটা স্টেটমেন্ট দিয়েছি, এটাই এটাই হচ্ছে আমার শেষ কথা।
জি। জি। জি।
আর আমাদের এনসিপি থেকে অভিযোগ টিম আমার সাথে যোগাযোগ করেছে, তো আমি তাদের সাথে বাকি আলাপ করতে চাই। তার আগে কোনো বিবৃতি বা কোনো সাংবাদিকের সাথে মানে ফর্মালি কোনো কথা আপাতত বলতে চাই না। আমি এনসিপি টিমের সাথে কথা না বলে, ওরা যেহেতু আমাকে ডেকেছে, তো একটু জানতে চাই যে আমি একটা লিখিত অভিযোগ দিতে যাচ্ছি।
জি। জি। জি।
ওরা যেহেতু কমপ্লেন করেছে যে আমি এখন পর্যন্ত কোনো অভিযোগ দিই নাই লিখিত, যদিও আমি মৌখিকভাবে অনেককেই জানিয়েছি, প্রথম সারির একদম নাহিদ থেকে শুরু করে সবাইকে, তারা জানে, মৌখিকভাবে জানিয়েছে। এখন তারা চাচ্ছে আমার কাছে লিখিত নোটিশ। তো কোনো অভিযোগ যদি দিতে হয়, আসলে আমাদের দেশে তো আসলে মৌখিক অভিযোগের কোনো ইয়ে হয় না, মানে গ্রহণযোগ্যতা নাই। তো আমাকে আসলে আলটিমেটলি আমি যে জিনিসটা আসলে চাই নাই যে এভাবে মানুষের সামনে ঘটনাটা আসুক, আমি কখনোই এটা চাই নাই।
জি।
আমি চেয়েছিলাম আমাদের মধ্যে একটা ক্লোজ ডোর বৈঠক হয়ে বিষয়টা যেন ওখানেই সলভ হয়। কারণ আমি যেহেতু গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করি, আমি এনসিপি কে বিতর্কিত করতে চাই নাই। তো এটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, প্রথম অংশটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, দ্বিতীয় অংশটা আমি ইচ্ছে করে ধারণ করেছি, কারণ আমার সেফটির ইস্যু ছিল, আমাকে নানানভাবে হুমকি দিচ্ছিল তুষার। সো এই কারণে আমি দ্বিতীয় ভিডিও দুইটা আমি নিজে রেকর্ড করেছি। সো আমি আমার একটা স্টেটমেন্ট ফেসবুকে দিয়েছি, বাকি যত আলাপ আছে আমি এনসিপি করবো। ওখান থেকে যদি আমি সুরাহা পাই তো আলহামদুলিল্লাহ, অনেক নারীরাই বেঁচে যাবে। আমরা নিশ্চয়ই একটা মুরাদ টাকলা বা পলক এদের মতো নেতা চাই না। সো এনসিপি যদি এটা তাদের সদ্ব্যবহার আমার সাথে দেখায় তাহলে তো মিটে গেল। আর যদি সেখানে তাদের কোনো রকম আহ আমার প্রতি আহ ইয়ে না হয়, তাহলে হয়তো আমি আপনাদের সাথে কথা বলবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।